Hi friends, welcome to our medicine channel. আজকে আলোচনা করব যাদের ব্রেন রিলেটেড যে সমস্ত সমস্যাগুলি রয়েছে বা যারা দীর্ঘদিন ধরে হাত পা ঝিনঝিন করছে, হাত পা কাঁপছে, ঠিকভাবে চলাফেরা করতে পারছে না, এছাড়া যারা স্ট্রোকের পেশেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে একটা বেস্ট মেডিসিন। এবং এই মেডিসিনটা ডক্টররা কিন্তু যারা স্ট্রোকের পেশেন্ট তাদেরকে কিন্তু রেকমেন্ড করে থাকে। চলো মেডিসিনটির নাম আমরা ফার্স্টে জেনে নিই। তো মেডিসিনটার নাম রয়েছে neurofit syrup. অ্যাকচুয়ালি মার্কেটে এটা ট্যাবলেট ফর্ম ও সিরাপ ফর্ম দুটো ফর্মেই কিন্তু অ্যাকচুয়ালি তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এটা আসে কিন্তু সুগার ফ্রিতে। এর ভিতরে যে মেন কম্পোজিশনটা রয়েছে সেটা অ্যাকচুয়ালি হলো piracetam, ঠিক আছে। তো এর ভিতরে যে মেন কম্পোজিশনটা তোমরা দেখতে পাচ্ছ যে 5 ml each 5 ml content piracetam রয়েছে 500 mg, ঠিক আছে। তো 500 mg এর ভিতরে যে মেন মলিকিউলটা রয়েছে সেটা হলো piracetam, not paracetamol. অনেকে কিন্তু ভুল করে থাকে, এটা কিন্তু প্যারাসিটামল ট্যাবলেট নয়, এটা কিন্তু piracetam ট্যাবলেট। এই সিরাপটার অ্যাকচুয়ালি প্রাইস রয়েছে 506 টাকা মতন এবং শাইন ম্যানুফ্যাকচার বা শাইন ফার্মাসিউটিক্যাল দ্বারা ম্যানুফ্যাকচার করা হয়ে থাকে, 506 টাকা দাম রয়েছে। এটা রয়েছে 200 ml একটা সিরাপ এবং যার প্রাইসটা 506 টাকা একটা সামান্য একটা মূল্য রয়েছে। তো কী কাজে ব্যবহার করা হয়ে থাকে piracetam ট্যাবলেট বা অ্যাকচুয়ালি বা neurofit syrup? এই সিরাপটা অনেক সময় দেখা যায় স্ট্রোকের পেশেন্ট যাদের ব্রেন সঠিকভাবে ফাংশন করছে না, ব্রেনে একটু প্রবলেম করছে বা ব্রেনে ব্লাড একটু ক্লটিং চলে এসছে, তার সঙ্গে দেখা যাচ্ছে যে সঠিকভাবে ব্রেনে অক্সিজেনটা পৌঁছাচ্ছে না। এছাড়া কি করছে, অনেক সময় দেখা যায় তারা সঠিকভাবে চলাফেরা করতে পারে না, সঠিকভাবে স্টেবল থাকতে পারে না, হাত পা ঝিনঝিন করে, এই সমস্ত সমস্যা যারা ভুগছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেস্ট মেডিসিন। অনেক বয়স্ক পেশেন্ট রয়েছে তারা কিন্তু সবসময় হাঁটতে গেলে অনেক সময় ব্যালেন্স ঠিক রাখতে পারে না, ঝুঁকে পড়ে যায়, মাথা ঘোরার সম্ভাবনা থাকে, উইকনেসের কারণেও কিন্তু এটা হয়ে থাকে। অনেকে কিন্তু ফার্স্টে আমরা কিন্তু এটা ভুল করে থাকি। তো অ্যাকচুয়ালি এটা ব্রেনে সমস্যার কারণে হয়ে থাকে। যে কোনো কারণবশত ব্রেনের যদি কিছু অংশ ড্যামেজ হয়ে থাকে বা সঠিকভাবে যদি দেখা যায় যে আমাদের ব্রেনে অক্সিজেন লেভেলটা পৌঁছাচ্ছে না বা অক্সিজেনটা ঠিকঠাকভাবে পৌঁছাচ্ছে না, তো তখন কিন্তু এই প্রবলেমটা কিন্তু হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু এটা বেস্ট রেজাল্ট দিয়ে থাকে। তোমরা দেখে থাকবে যে অনেকে অ্যাক্সিডেন্টের পরে কিন্তু piracetam ট্যাবলেট বা piracetam syrup ডক্টররা কিন্তু প্রেসক্রাইব করে থাকে। অ্যাক্সিডেন্টের পরে যদি কারোর ব্রেনে কোনো আঘাত লাগে বা মাথায় কোনো যদি চোট খেয়ে থাকে, সেক্ষেত্রে যদি কোনো টিস্যু যদি ড্যামেজ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা কিন্তু ডক্টর প্রেসক্রাইব করে থাকে।
যাতে তাড়াতাড়ি রিকভারি হয়ে যায় ব্রেনটা এবং সঠিকভাবে যে ব্যক্তি এই অ্যাক্সিডেন্টের শিকার হয়েছেন তিনি কিন্তু সঠিকভাবে কাজগুলো করতে পারেন। তো এই ছিল মোটামুটি এর ইউজের সম্পর্কে একটু জেনে নিলাম। এইবার চলে আসি মেডিসিনটি প্রয়োগ কী করে করব। তো অ্যাকচুয়ালি পেশেন্টের যে কন্ডিশান ইভেন তার সঙ্গে তার ওজন অনুপাতে কিন্তু ডোজ কিন্তু দেওয়া হয়ে থাকে। নর্মালি পেশেন্টের কিন্তু দিনে দুবার বা একবার করে ডক্টর প্রেসক্রাইব করে থাকে, 5 ml করে খেতে হয় এবং সেটা ডোজটা অ্যাকচুয়ালি পেশেন্ট ভ্যারিয়েন্টে কিন্তু চেঞ্জ হয়ে থাকে। খাওয়ার নিয়মটা হলো ডক্টর যেটা প্রেসক্রাইব করবে 5 ml বা 10 ml একবার বা দুবার, হালকা হয়তো হাফ কাপ বা হাফ গ্লাস জল দিয়ে যেটা বলবে এটা অ্যাকচুয়ালি ডাইলুট করে খেতে হয় বা মিশিয়ে খেতে হয় জলের সঙ্গে, ঠিক আছে? তো খেলে কিন্তু হয়ে যায়। আর ট্যাবলেট ফর্মে যদি যেগুলো থাকে সেগুলো এমনি ওরালি খেলেই হবে। সাইড এফেক্ট বলতে গেলে মেডিসিনটার অ্যাকচুয়ালি কোনো সাইড এফেক্টস নেই, তবে কিছু ক্ষেত্রে মেডিসিনটা খাওয়ার পরে অনেকের ওয়েট গেইন কিন্তু হয়ে যেতে পারে একটু। এছাড়া একটু নজিয়া, ভমিটিং, এগুলো প্রত্যেকটা মেডিসিন খেলেই কিন্তু এই সমস্ত কমন সাইড এফেক্টস কিন্তু দেখা যায়। তাছাড়া কিন্তু এই মেডিসিন কিন্তু খুবই সেফ এবং সিকিউর একটি মেডিসিন, কোনো সাইড এফেক্টস একদম নেই, খুব বেস্ট একটি মেডিসিন। তো মেডিসিনটি এই ছিল একটা নর্মালি বা একটা জেনারেলি তথ্য। যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবে। সঙ্গে থাকার জন্য thank you.